কে আমি কে? বাঙালি বাঙালি।
বাপ এসেছে, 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 বাপ এসেছে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ভাগ গুটখা ভাগ, বাংলা ছেড়ে ভাগ, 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 ভাগ ভাগ ভাগ, বাংলা ছেড়ে ভাগ। বাপ এসেছে, বাপ এসেছে, বাপ এসেছে।
আজকে বাঙালির অধিকারের লড়াইয়ের জন্য আমরা আজকে ধর্মতলা রানী রাসমণি রোডে আমাদের মহাসমাবেশে যাচ্ছি আমরা। আর একদিন বাঙালিরই জিত হবে, সব বাঙালির হবে।
আজকে বাংলা পক্ষ ডাকে কলকাতায় ধর্মতলায় বিরাট বাংলা বাংলা পক্ষের সমাবেশ হচ্ছে, সেই সমাবেশে আমরা যোগ দিতে যাচ্ছি।
সমগ্র বাংলা, ভারতবর্ষ, পৃথিবীর সমস্ত বাঙালির কণ্ঠ একত্রে করে আমার কণ্ঠে নিয়ে বলছি, এই বাংলা থেকে গুটখা মুক্ত বাংলা করতে হবে। বাংলার দুধার চাকরি বাকরি আমাদের সব কেড়ে নিয়েছে, আমাদের ভাতের থালা কেড়ে নিয়েছে ওরা, আমাদের ঘরে হাহাকার তুলেছে ওই গুটখা, ওই ভুজিয়া। ওদেরকে বাংলা থেকে তাড়াতে হবে। আমাদের শিল্প, কল কারখানা, শিক্ষা দীক্ষা, আকাশ বাতাসকে ওরা কলুষিত বিষাক্ত করে দিয়েছে। এদের বিনাশ চাই। এদেরকে বলবেন, বলতে হবে প্রশাসনকে, তোমরা যে যার দেশে ফিরে যাও, বাংলা আমাদের। আমরা বাংলা অন্য জায়গায় গিয়ে যেমন মার খাচ্ছি, আগুনে পুড়ে আমার ঘরের ভাই বোনকে ওরা মেরে ফেলছে, ওদেরকে কিন্তু আমরা এখনো গায়ে হাত দিইনি। ওরা যেন তার আগেই বাংলা ছাড়ে, বাংলা ছাড়ে ওদের দেশে হলে চলে যাক। ওদের দেশের উপর দিয়ে ট্রেন যেতে পারে না বাংলার, বাংলার ট্রেনের উপর বাঙালিদের ধরে পিটানো হয়। তাহলে আমরা এখনো চুপ রয়েছি, আমরা কত শান্তিপ্রিয় জাতি। তাই আমি বাঙালির গর্ব থেকে বলে যাচ্ছি, হে বঙ্গজননী, তোমার চরণে প্রণাম মাগো, তোমার চরণে প্রণাম। আর সমস্ত বাঙালির উদ্দেশ্যে বলছি, বিবেকের আলো দিয়ে জ্ঞানের প্রদীপ জ্বালো, জাতি পাক আলো, সমাজ আলোকিত হোক, তবেই হবে বাংলা মায়ের পূজার সার্থকতা। জয় বাংলা।
জয় বাংলা।
আজকে আমাদের মাধ্যমে কি বার্তা দিবেন কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহার, ঝাড়খণ্ড এবং হিন্দি বলয়ের প্রায় প্রত্যেকটি রাজ্যে প্রত্যেকটি রাজ্যে জন্মহার নারী প্রতি শিশু জন্মের হার কাছাকাছি।
আজকে কলকাতার মাটিতে ধর্মতলায় বাংলার রাজধানীতে স্বাধীন ভারতের ইতিহাসে বাঙালির অধিকারের দাবিতে সর্ববৃহৎ যে জনসমাবেশ হয়েছে বাংলা পক্ষর ডাকে, সেখান থেকে স্পষ্ট উঠে আসছে, এক, নব্বই শতাংশ ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে।
পশ্চিমবঙ্গের সংখ্যা কিন্তু বাড়ছে না, কিন্তু হিন্দু মুসলিম উভয়ের সংখ্যা বাড়ছে।
বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই, এরকম হলে চলবে না।
প্রশ্ন হলো, কোন হিন্দু মুসলমান, তারা কি বাঙালি?
এইখানে যে কাজ আছে, বহিরাগতরা কোটি কোটি ঢুকে গেছে, অথচ আমাদের ছেলেপুলে বাইরে গিয়ে মার খাচ্ছে, খুন হচ্ছে, লাশ হয়ে ফিরছে, অত্যাচারিত হচ্ছে, বাংলাদেশি তাদের বলা হচ্ছে।
তাদের মুখের ভাষা কি বাংলা? উত্তর হচ্ছে না। এই যে বিহার থেকে রাজস্থান, তারা তাদের জন্মহার বাড়িয়ে নিয়েছে।
আমাদের স্পষ্ট কথা, অনেক প্রতিবাদ হয়েছে, অনেক কান্না হয়েছে, এবার প্রতিরোধ হবে, এটা আমাদের দ্বিতীয় কথা।
আমরা জন্মহার নিয়ন্ত্রণ করেছি, আমরা সভ্যতাকে অনুসরণ করেছি।
তৃতীয়, এই যে জিনিসগুলি আমাদের উপর অত্যাচার করছে, অত্যাচার করতে পারতো না যদি ভারতবর্ষে ভারতীয় সেনায় বাঙালি রেজিমেন্ট থাকতো।
আর আমাদের এই সভ্যতাকে অনুসরণ করতে গিয়ে বর্তমানে ভারতবর্ষের এমন পরিস্থিতি যে কেবল হিন্দু বলয়ের জনসংখ্যার উপর ভিত্তি করেই হিন্দি বলয়ের রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি, তারা কিন্তু অসীম সময় পর্যন্ত ভারতবর্ষের ক্ষমতায় থেকে যেতে পারে।
তাই আমাদের দাবি থাকবে যে ভারতীয় সেনায় বাঙালি রেজিমেন্ট চাই। এবং চতুর্থ, এই সব কিছু বাস্তবায়নের সাংবিধানিক পথ হলো আইন, এবং এই আইনসভায় যদি বাংলা ও বাঙালি বিদ্বেষীরা, বহিরাগতরা থাকে, তাহলে কখনোই এই স্বপ্ন সফল হবে না।
এই যে বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী বিজেপি আরএসএস, তাদের লক্ষ্য হলো জনগণনার পর ডিলিমিটেশন করা।
তাই আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে, বিধানসভা নির্বাচন কেন্দ্র করে বাংলা পক্ষের স্পষ্ট দাবি, বাংলার প্রতিটি বিধানসভা কেন্দ্রে বাঙালি সহ ভূমিপুত্র ক্যান্ডিডেট চাই, কোনো ভিন রাজ্যের ক্যান্ডিডেট চলবে না।
ডিলিমিটেশনের অর্থ হলো ভারতবর্ষের যে সংসদ ভবন আছে সেখানে প্রত্যেক রাজ্য থেকে লোকসভা এবং রাজ্যসভায় কতজন সংসদ নির্বাচিত
এগুলোই আমাদের দাবি।
স্যার, আপনাকে একটা বলে রাখছি, বাঙালি সনাতন ধর্ম এবং বাঙালি মুসলমান,
হবেন তা জনসংখ্যার ভিত্তিতে ঠিক করা। যেমন এখন পশ্চিমবঙ্গে লোকসভার আসন সংখ্যা বিয়াল্লিশ,
বার্তা দেবেন আপনি তাদের উদ্দেশ্যে?
আমাদের কোনো বার্তা কোনো ধর্ম নির্দিষ্ট নয়।
বিহারে চল্লিশ, কিন্তু ডিলিমিটেশন হলে পশ্চিমবঙ্গের আসন বিয়াল্লিশ থেকে হবে ষাট, আর বিহারে হবে চল্লিশ থেকে উনআশি।
আমরা প্রথমে বাঙালি, তারপর সবকিছু। বাংলা পক্ষর স্লোগান, দলের ওপর জাতি, ধর্মের ওপর জাতি।
অর্থাৎ কেবল জনসংখ্যা বাড়িয়ে বিহার রাজ্য তারা তিন আসনে পিছিয়ে ছিল, তারা পশ্চিমবঙ্গের থেকে উনিশ আসনে এগিয়ে যাবে ডিলিমিটেশনের পর, যদি লোকসভার আসন সংখ্যা হয়।
আজকে ভারতবর্ষে বাঙালি যে সংকটে আছে, ঐতিহাসিক যে সংকটে, সেটা তার জাতিসত্তার কারণে, তার মাতৃভাষার কারণে। এবং তাই সকলকে বলবো, বহিরাগতদের দালালি ছাড়ো, দিনকে দিন আরো কট্টর বাঙালি হয়ে ওঠো, এটাই বলবো সকলকে।
তাই আগামী দিনে আমাদের কিন্তু ভয়ানক দিন আসছে। সংসদে আমরা যারা হিন্দু জাতি, বাঙালি, পাঞ্জাবি, তামিল, কন্নড়, তাদের মতামতের কোনো
মুসলমানদের যথেষ্ট অত্যাচার করছে ভিন রাজ্যে,
সবকিছুর হিসাব হবে, এক মাঘে শীত যায় না।
গুরুত্ব থাকবে না। আমাদের ট্যাক্সের টাকা আমাদের থেকে তুলে নিয়ে
সব জায়গায় বাংলা লেখা হবে,
হ্যাঁ,
বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের উন্নয়নের কাজে লাগানো হবে।
বাংলা লেখা হবে বাংলা।
যারা আজকে বাংলার লেখে না, তাদেরকে হাঁটু গেড়ে তাদের দিয়ে লেখানো হবে।
আর এই ডিলিমিটেশনের প্রশ্নে নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথ, তেজস্বী যাদব, অখিলেশ।